আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি ড্রাগন হোমার নিয়ে, because dragon Homer কবুতরের জোড়াটি বর্তমান বাংলাদেশে 12 থেকে 14 হাজার টাকা প্রাইসের আশেপাশে ঘোরাফেরা করতেছে। বাট এই কবুতরটা আজকের ভিডিও থেকে সম্পূর্ণ ফ্রি, বিনামূল্যে মাগনা গিফট হিসেবে আপনারা পাচ্ছেন আজকের ভিডিও থেকে ইনশাল্লাহ। আর high quality, top quality best কিছু কালেকশন নিয়ে সাজানো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একদম নতুন সকল কালেকশন চমক আছে। দেখেন একদম মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া টাইগার রঙের শৌখিন কবুতরের কালেকশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন নতুন নতুন কিছু কবুতরের কালেকশন রয়েছে। তো সব মিলায় সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা, আমরা একে একে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব, আশা করছি সে পর্যন্ত সাথেই থাকবেন। শুরুতেই আমরা খান মামার সাথে কথা বলবো। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মামা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ মামা, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ অনেক ভালো আছি।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি। আর অনেক কষ্ট করে আবার নতুন নতুন কালেকশন কিছু নিয়ে আসছেন আমাদের জন্য। তো নতুন কালেকশন কত পেয়ার আছে আজকে ইনশাআল্লাহ?
জি, গত ভিডিওতে আপনার টোটাল কবুতরগুলো সেল হয়ে গেছে। তো খুব ভালো লাগে কবুতর সেল হলে, যখন দর্শক ফোন দেয় খুব ভালো লাগে, কারণ কবুতর যে যেই পথে হাঁটে ওই পথের পথিক হলে ভালোই লাগে, খারাপ কেউ কারো কাছে খারাপ লাগার কথা না। তো যাই হোক দর্শক, মোটামুটি গত ভিডিওতে সবগুলো কবুতরই আমার সেল হয়ে গেছে। অনলি 2-3 পেয়ার কবুতর আমার এখানে আছে, সরি 4 পেয়ার কবুতর আমার এখানে শুধু রয়ে গেছে। এটাও থাকার কথা না, কারণ আমি দুজনের কথায় কবুতরগুলো রেখে দিয়েছিলাম। তো অনেকেই ফোন দিয়ে কবুতরগুলো নিবেন আমাকে বলেন, বলার পরে বলেন আমার ওয়াইফ পছন্দ করতেছে না, আমার ভাই পছন্দ করতেছে না, আমার ছেলে পছন্দ করতেছে না। আসলে পছন্দ করাটাও এটা মূল বিপদ, মূল বিষয়। পছন্দ না হলে আপনারা কেন কিনবেন? কিন্তু মেইনলি কথা হচ্ছে আপনারা যেহেতু ফ্যামিলি নিয়ে কিনবেন, অতএব এটা আমার সাথে কথা বলার আগে অবশ্যই ফ্যামিলির সাথে এটা আলোচনা করে নেবেন, এটা নিয়ম।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, কারণ দেখা যায় আপনি আমাকে বললেন এটা আমি নিচ্ছি, আমি এটা সেল করে দিলেও যদি দেই তাও বলবেন যে ভাই আমি কবুতরটা নিব, আপনারা সেল করে দিলেন। আর যদি সেল না করি আপনি পরবর্তীতে সেটা নেন না, তখন কি হয়, এটা আমার জন্য থেকে যায়। তো যাই দর্শক, এগুলো করবেন না, যারা কবুতর নেবেন তারাই ফোন দিবেন। আর আমার ঠিকানা বরাবর ঘোষবাগ প্রাইমারি স্কুল, Ashulia, Dhaka. Mobile number 01743106506। এটা ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, ভাইবার, এটা সকল যোগাযোগ ইভেন্ট লেনদেনের মাধ্যমে আমার এই একই নাম্বার, একটাই আমার অনলি নাম্বার। আর দর্শক, কবুতর আছে আজকে, আপনারা যে প্রশ্নটা করেছিলেন, কবুতর আছে আজকে। আমি বরাবরের মতোই বলে থাকি, আমি কালেকশন দিয়ে ঘর ভরে রাখি না। আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা কবুতর প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখবেন সেম কালার, সেম কোয়ালিটি। দুইটা কবুতর যে মিলেই তো একটা জোড়া হয়, অবশ্যই কবুতর দুইটা সেম কালার হতে হবে, সেম কোয়ালিটি হতে হবে, এই তাহলে জোড়াটা পারফেক্ট থাকবে।
তাহলে জোড়াটা পারফেক্ট থাকবে।
আর যেটা রানিং পেয়ার সেটা ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে 100%, ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ, এটা আমি বলে দিছি। গ্যারান্টি আমার দেওয়া লাগে না, আমি খান মামা গ্যারান্টি দিই না, আমি খান মামা মানেই গ্যারান্টি। তো যাই হোক, আর দর্শক, আপনাদের ছোট আমার দর্শকদের জন্য বলি, আপনার আমার ঘরে প্রায় 50 জোড়ার উপরে 50-52 জোড়ার মতো কবুতর রয়েছে, যেগুলো আপনারা কিনেছেন দূর দূরান্ত থেকে, ঈদের মধ্যে কিনেছেন, এই ঈদ থেকে এই পর্যন্ত সময়ের মধ্যে কিনেছেন। আপনারা অবশ্যই আপনাদের কবুতরগুলো দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে আপনাদের আমানত আমার কাছে রাখা, আপনারা কিন্তু পেমেন্ট কেউ বাকি রাখেন নাই, টোটাল পেমেন্টটাই আমাকে করে দিচ্ছেন। অতএব আপনাদের এই কবুতরগুলো আপনাকে দ্রুত নেবেন। আমিও আপনাকেও দেখাইছি ভিডিওর মধ্যেই যে আমার ঘরে হিউজ পরিমাণ কবুতর রয়ে গেছে, এখন আমার জায়গা নাই, জায়গা খুব সংকট, কারণ আমার তো 20-50 হাজার কবুতর ভিডিওতে রাখতে হয়। তো যাই হোক দর্শক, কথা বেশি বাড়াবো না। সমগ্র বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন, আর যারা এসে নেবেন তাদের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন থাকবে। আপনারা এসে নিয়ে যাবেন, আমার লকটা ঘুরে দেখে যাবেন, কবুতরগুলো দেখে নেবেন। আর যারা একান্তই আসতে পারবেন না দূরদূরান্ত থেকে, তারা অবশ্যই ফুল পেমেন্ট করে কবুতরগুলো সংগ্রহ করবেন। আর আরেকটা কথা অবশ্যই বলে দিই, ভিডিওতে যে কোনো কবুতর আপনারা দেখবেন, এটা যারা আমরা সুস্থ সমাজ, আমরা অবশ্যই জিনিসটা বুঝি। আমার এই ভিডিওটা বা আমাদের এই চ্যানেল বা ইউটিউব বলতেই সারা ওয়ার্ল্ড ভিডিওটা দেখে, এখানে কোনো ঝুট কথা বলা যাবে না। আর এটা যাদের ব্রেন আছে তারা কখনোই বলে না। ও অবশ্যই যদি কোনো কবুতরের দাম আপনাদের বেশি মনে হয়, বেশি হওয়ার কোনো সুযোগ নেই, কারণ এই ভিডিওটা সারা ওয়ার্ল্ড দেখবে। আর আমরা যেহেতু সুস্থ সমাজ সবাই, অবশ্যই যার যেটা পছন্দ আমাকে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন। আর যদি দাম যার বেশি মনে হয় অবশ্যই আমাকে ফোন দিয়ে সরাসরি কথা বলবেন। কোনো আজে বাজে কমেন্ট আপনারা করবেন না। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাকে কল দিবেন, জানার মানেই জিজ্ঞাসা, আপনারা জিজ্ঞাসা করবেন, কোনো সমস্যা নেই। যদি নেয়ার চিন্তাধারা থাকে। আর যাদের নেয়ার চিন্তাধারা থাকে তারা কখনোই আজে বাজে কমেন্টস করে না। আমি একদম দিয়েছি আমার কাছ থেকে, আমি যদি একদম কবুতরের একটা দাম যদি বেশি দিয়ে থাকি, আরেকজন তো সে কবুতরটা সেল করতেছে, তো তার কাছ থেকে কম দাম হলে তার কাছে এনে দেবে, আমার কাছ থেকে কেন নেবে? এই প্রশ্নটা আপনাদের কাছেই ছুড়ে ফেললাম। তো যাই হোক দর্শক, দেখতে থাকুন ফুল ভিডিওটা, আর অবশ্যই পায়রা প্লাস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ছোট ফ্যামিলির সদস্য হবেন। আর সবচেয়ে বড় কথা হলো, যেখান থেকে আপনার কবুতরগুলো কিনেন সর্বদাই ইউটিউবার সাথে পারলে একটু কথা বলে কিনবেন, কারণ ইউটিউবার ভিডিওটা করে সেই জানে সকল কবুতরের কোনটা সুস্থ আছে কোনটা অসুস্থ আছে, বুঝতে পারছেন? এই বিষয়টা আপনারা একটু ক্লিয়ার করে দিলাম।
অবশ্যই।
তো ঠিক আছে মামা, দেখান আজকের কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন। আর আমি মুখ দিয়ে যেটা বলি খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, অবশ্যই আপনারা সেটা দেখবেন। না হলে সুন্দর কালেকশন যদি না থাকে ভাববেন খান মামার সব কথাই ভুল। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক পেয়ার রেড কালারের মুখী কবুতর রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা পেয়ার, একদম টকটকে লাল এবং জেড স্প্রিং। এই যে সামনে চলে আসছে এটা মাদি কবুতরটা, এবং পিছনে যেটা রয়েছে এটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ, পিছনেরটা না, হ্যাঁ দেখ
দুইটার মার্কিংও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ মার্কিং, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
জেড স্প্রিং মামা দুইটাই।
এটা আগে পরে ডিম বাচ্চা করছে এই পেয়ারটা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা মামা, একদম নতুন কালেকশন।
নতুন কালেকশন, নতুন পেয়ার।
জি দেখেন দুইটাই একদম কোনো মিসমার্ক নাই, আগুনের মতো একদম ফুল লাল, কোনো মিসমার্ক নাই, টুকটাক একটু মিসমার্ক নাই।
আচ্ছা আচ্ছা, তো দেখেন। আচ্ছা, এই পেয়ারটা ইনশাল্লাহ কতদিন লাগতে পারে মামা ডিম দিতে?
সাইজও অনেক বড় আছে মামা। ডিম দিতে এটা তাও আপনার এক সপ্তাহ ধরতে হবে, কারণ এটা আমি আজকেই নতুন কালেকশন করেছি।
আচ্ছা, দাম কিরকম চাইতেছেন?
এটার দাম থাকবে মামা একদম 1800 টাকা।
1800 টাকা দাম থাকবে একদম।
2000-2500 চাই নেই, কারণ ওইভাবে চাবো না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি একটু কমানো যায় মামা?
কমানোর কোনো সময় সুযোগ নাই মামা, কারণ কবুতরের প্রাইসের এখন বর্তমানে একটু বাড়তি। আর এগুলো এখন 2000-2500 নিচে অরিজিনাল যেগুলো ডিম বাচ্চা করবে এগুলো পাওয়া যায় না, বুঝতে পারছেন? যাক, তা তো দর্শকদের সম্মানার্থে, আপনার সম্মানার্থে আরও 100 টাকা কম, মাত্র 1700 টাকা।
1700।
কবুতরে দেখবেন কোয়ালিটি, দেখবেন কালার.
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর রয়েছে। আর দর্শক বন্ধুরা, মার্কিং দেখেন, মানে মার্কিং কাকে বলে, কত প্রকার ও কি কি কবুতর দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। স্টেনসিল স্ট্রেচার কবুতর একটা জোড়া দেখাচ্ছি, এটার বয়স কিরকম?
German stencil stretcher original হচ্ছে কি আপনার, এটা বয়স হয়েছে গিয়া 3.5 মাস পার হয়েছে।
3.5 মাস আপ।
হ্যাঁ, 3.5 মাস আপ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কবুতর দুইটা,
আর প্রিন্টটা হচ্ছে একদম 100%, কোনো চুল পরিমাণ দুইটার থেকে 19-20 নাই, একদম 20-20। কালার দেখেন একদম পুতুলের মতো, কোনো মিসমার্ক নাই, এক চুল পরিমাণ ফাটা নাই, কোনো কিছু না। আমি দেখা দিচ্ছি ঘুরে, ভয় পাচ্ছে কবুতর যদিও, দেখেন
মানে একদম ডল ফেস, পুতুলের মতো দেখতে, মাশাআল্লাহ।
সেম, হ্যাঁ একদম পুতুলের মতো।
তো এটা 3.5 থেকে 4 মাসের মধ্যে রয়েছে বয়সটা।
জি জি।
তো যারা নেবেন ইনশাআল্লাহ, বিশেষ করে 100% কোয়ালিটি যারা খুঁজেন তাদের জন্য এটা একদম স্পেশাল একটা পেয়ার।
একটা জিনিস এখনই দেখেন, এটা 3 মাস 3.5 মাস বয়স, অর্থাৎ 2-3 ফেদার হয়েছে। এর মধ্যেই মনে করেন ওর সাইজ দেখছেন কত বড়। এই দেখেন, আমি একটু ঘুরে দর্শকদের উদ্দেশ্যে একটু ভালো করে দেখা দিই দুইটা। এই দেখেন
তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন কোয়ালিটি এবং সাইজ গেট আপ সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে। পেয়ারটা পছন্দ হলে যোগাযোগ করবেন। দাম চাচ্ছেন কিরকম?
মামা, দাম এটা আজকে ছোট করে দিব, যে কোনো সব কবুতর আজকে ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করবো দর্শকদের উদ্দেশ্যে। এটা দাম থাকবে, কোনো দামাদামি করবো চলবো না মামা, একদম থাকবে আপনার 3800 টাকা।
3800 টাকা, কম করা যাবে না।
জি, কম করা যায় না, যান তাও যান 3500 টাকা একদম।
3500। আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম 3500 টাকা।
জি, যে আগে পেমেন্ট করবে সেই পাবে।
অবশ্যই একটা পেয়ারই আছে, কাজেই যিনি নেবেন আগে আগে যোগাযোগ করবেন, যিনি আগে পেমেন্ট করবেন তিনি এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
প্রিন্টগুলো দেখেন, দেখেন প্রিন্ট একদম সেম।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া কবুতর রয়েছে। তো এই পেয়ারটার সাথে কিন্তু দুই দুইটা বাচ্চা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চার কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। দেখতে পাচ্ছেন কোয়ালিটি, বাচ্চাগুলো দেখছেন একদম খুবই সুন্দর, অ্যাক্টিভ আর হেলদি। মামা এটা কি কবুতর?
এটা হচ্ছে original black long shape
আচ্ছা, black Long face.
long face. জি,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা ব্ল্যাক লং ফেস আপনারা দেখতে পাচ্ছেন, এই সামনেরটা মাদি, পিছনেরটা নর, দুইটা বাচ্চা রয়েছে। কোয়ালিটি মার্কিংগুলো আপনারা দেখেন খুবই সুন্দর।
এটা কিন্তু কোনো লোকাল কবুতর না, এর বাবা মা অরিজিনাল ইম্পোর্টেড।
কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। লং পেস আপনারা অ্যাভেলেবেল অনেকেই কিনেন, কিন্তু এরকম পায়ে ফেদার, এরকম জেড ব্ল্যাক, বাচ্চা দুটো একদম জেড ব্ল্যাক আর পুতুলের মতো। বাচ্চা দুটো দেখেন কোয়ালিটি একটু দেখা দিই, না আসা দিয়ে দাঁড়াবে ওরা, ওরা দাঁড়ানি শিখে গেছে। দেখেন দেখেন একদম পুতুল গেটআপের, দুইটাই সুস্থ সবল, কোনো একটু মশার কামড় নাই, চুল পরিমাণ।
আচ্ছা আচ্ছা, মানে একদম ফ্রেশ, বাচ্চাগুলো একদম ফ্রেশ আছে।
জি জি,
তো ইনশাল্লাহ দাম কিরকম চাইতেছেন?
এটা দাম থাকবে ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
জি
আচ্ছা, এটা কি চাওয়া দাম নাকি একদম বলছেন?
একদমই বলছি যান। তারপর যদি কেউ দুই এক পেয়ার নেয় সাথে ইনশাল্লাহ চেষ্টা করব, আলোচনা সাপেক্ষে একটু রাখলাম যান ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা বিষয়টা বুঝতেই পারতেছেন, যার যেভাবে পছন্দ প্রয়োজন মামার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন।
আবার মাস্টার পেয়ার ডিম দিয়ে দিবে। দেখেন বাচ্চা দুটোই দেখেন, একটু দেখা দিই, খুব টেক কেয়ার করে। দেখেন বাচ্চা পুতুলের মতো একদম, পায়ের ফেদার দেখেন বাচ্চার আর মাস্টার পেয়ারের দেখেন
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। তো দেখতেই পাচ্ছেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, মানে একদম রেয়ার একটা কালেকশন, একদম আনকমন।
সাইজটা কত বড় দেখেন।
সচরাচর এই কালেকশনটা কিন্তু আপনারা পাবেন না। খুবই সুন্দর কবুতর একটা জোড়া দেখেন।
এরকম এরকম কোয়ালিটি আর এরকম এত বড় সাইজের কবুতর আজ পর্যন্ত কেউ মিলাতে পারবে না এখন বর্তমানে। কত বড় সাইজ দেখেন,
আচ্ছা, এখানে পেয়ারটাকে আগে পরে ডিম বাচ্চা করছে মামা?
একদম নিউ অ্যাডাল্ট কবুতর, 8 পরে আছে।
নতুন কবুতর না?
হ্যাঁ ব্রিডিং করতেছে। হাতের ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন, আর এটা হচ্ছে ডাউন শেপ কবুতর একটা জোড়া।
দেখেন কোয়ালিটি। আর একটা কথা বলে দিই, আমি বরাবর যে জিনিসটাকে বেশি মূল্যায়ন করি কবুতর নির্বাচনের ক্ষেত্রে, সেটা হচ্ছে ওদের কোয়ালিটি সেম থাকতে হবে, কালারও সেম থাকতে হবে, কোনো 19-20 হবে না।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা কবুতরও প্রিন্ট দুইটারই একদম সেম, কোনো 19-20 নাই, বুঝতে পারছেন?
হুম হুম,
একদম অ্যাকুরেট, একরকম দেখতে।
আচ্ছা,
ঠোঁটগুলো দেখেন একদম লাল, পাগুলো লাল, আর প্রিন্ট শরীরে যেখানে যা আছে দুইটার সেম আছে।
কিরকম দাম চাইতেছেন এই পেয়ারটার?
এটার দাম থাকবে ৬,৫০০ টাকা মাত্র।
৬,৫০০ টাকা।
জি
কম আছে কত এটা কোন?
কম তো দিতে চাইছিলাম না মামা, কারণ এটা কেনা অনেক বেশি, আর যারা এই কবুতরগুলো চিনে তারা জানে এগুলো এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর পাওয়া গেলে এরকম অ্যাকুরেট মার্কিং অরিজিনাল ইম্পোর্টেড ঘরের বাবা মা থেকে আসা এই কবুতরগুলো মেলানো খুব দুঃসাধ্যকর। তো যাই হোক, আমি কালেকশন করছি আপনাদের জন্য। যান ৬,০০০ টাকা একদম।
৬,০০০ বরাবর।
জি বরাবর।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা বরাবর ৬,০০০ টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
আবারও বলি, কবুতরগুলো আপনারা দেখবেন, প্রয়োজনে যেহেতু আপনার কবুতরটা কিনবেন, কাউকে আপনি যদি ফোন দিয়ে জিজ্ঞেস করেন সে বিরক্ত হবে না। একজন ভালো ব্রিডারকে ফোন দিয়ে জিজ্ঞেস করবেন, ইউটিউবের কাছ থেকে একজন ব্রিডারের নাম্বার নেবেন, নিয়ে ফোন দিয়ে জিজ্ঞেস করে নেবেন। হ্যাঁ, হয়তো অনেকেই অনেক কথা বলে থাকে কবুতর সম্পর্কে, কিন্তু আসলে যারা কবুতর পালে তাদের কবুতর সম্পর্কে আইডিয়া থাকে, যারা না পালে তাদের আইডিয়া থাকবে না। তো যাই হোক, আপনাদের বিভ্রান্ত হওয়ার কোনো কিছুই নাই। দেশ এখন খুব ইজি, দেশের নিউ খবর নেওয়া এখন খুব ইজি, অনলাইন থেকে আপনারা সব খবর পেয়ে যাবেন। অতএব বিভ্রান্তিতে না পড়ে দেখে শুনে বুঝে সুস্থ সবল কবুতরগুলো নেবেন।
হুম, সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একজোড়া টপ লেভেলের কালার সম্বলিত দেখতে পাচ্ছেন রেসার কবুতর রয়েছে, মিলি রেসার কবুতর, একদম লাইট ওয়েস দেখতে পাচ্ছেন। এখানে নটটা ডান দিকে আর বাম দিকে যেটা রয়েছে পিছনেটা মাদি। ইভেন শুধু জোড়াই নয়, দুইটা বাচ্চাও রয়েছে দেখতে পাচ্ছেন।
বাচ্চাদের দেখ,
দুইটা বাচ্চাই কিন্তু আলহামদুলিল্লাহ সেম কালারের আসছে।
হ্যাঁ একদম সেম বাবার মতো।
আমি
ব্লাড লাইন হচ্ছে original Johnson blood line.
Johnson blood লাইনের না, এই যে দেখেন,
জি, বাচ্চাগুলো দিয়ে আপনারা রেস করাতে পারবেন আর মাস্টার পে দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। দেখেন কোয়ালিটি, কবুতর কিন্তু ওইটা হাড়ি থেকে নেমে গেছে অলরেডি, ঠোকরায় খাচ্ছে নিজেরাই।
অবশ্যই নিজে নিজেই খায় বাচ্চাগুলো, তার মানে বাচ্চাগুলো নিয়েই আলাদা করা যাবে।
জি
ট্রেনিং কেউ করাইতে চাইলে আপনার ট্রেনিং করায় রেস্ট টেস্ট করাইতে পারবেন।
জি, এই দেখেন আমি দেখা দিচ্ছি, এই দুইটা হচ্ছে বাচ্চা আর ওই দুইটা হচ্ছে মাস্টার পেয়ার। দেখেন রেসার বসার স্টাইল দেখলেই আপনারা বুঝতে পারবেন যেটা রেসার।
আচ্ছা,
আর এটা অরিজিনাল জনসন ব্লাড লাইনের, কোনো হোমানা কোনো ইয়ানা, অরিজিনাল রেসার উড়ানোর জন্য আপনারা এগুলো নিতে পারবেন।
এই প্যাডটা ফুল প্যাকেজটা, এই ফুল প্যাকেজটা কত?
এটা ফুল প্যাকেজটা থাকবে মামা 3200 টাকা একদম।
3200 টাকা।
জি,
এই উপরে 200 টাকা বাদ দেওয়া যায় না মামা?
বাদ দেওয়া যায় মামা, দিলে আরো 500 টাকা বাদ দেওয়া যায়, কিন্তু এটা ব্যাপার না। কিন্তু আমার তো মামা কিছু থাকতে হবে, কারণ একজোড়া বাচ্চা, এই যে বাচ্চা জোড়াও জনসন ব্লাডের একজোড়া বাচ্চা সেল করা 2000 টাকা সেল করা যায়, তাহলে মাস্টার ফের দাম পড়লো 1000 টাকা। তো এই হিসাবেই আমি কমাই এই প্যাকেজটাকে সেই কমাই দিয়ে দিচ্ছি 3200। যান, যেহেতু আপনি বলছেন 200 টাকা বাদ দিতে, দিলাম ইনশাল্লাহ। তবে যে এক পেয়ার কবুতরই আমার কাছে, যে আগে পেমেন্ট করবেন সেই পাবেন। আমি একটু দেখা দিই একটু ভালো করে বেবিগুলো দেখেন, বেবিগুলোর কোয়ালিটি একটু কোনো মশা কামড় নাই, চিরা ফাটা নাই, একদম অরিজিনাল। আর চোখ দেখেন সবগুলো একদম সেম বাবা মার মতো আসছে। দেখেন কোয়ালিটি, স্ট্যান্ডিং পজিশনটা দেখেন,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রেসার কবুতর রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটা মূলত আপনার সবজি কালারের রেসার। এই যে নটটা ডাকতেছে দেখতে পাচ্ছেন।
আর দাঁড়ানোর গেট আপ দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখেন, ভয় পাচ্ছে তারপরও দেখেন দুইটার চোখ সেম। আর সাইজে কিন্তু এটা অনেক ছোট, এটা কিন্তু বড় সাইজ না, কারণ এটা উড়াউড়ির জন্য।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পাইথন ব্লাড লাইনের অরিজিনাল পাইথন, পাইথন রেসার।
আচ্ছা আচ্ছা, যেগুলো হচ্ছে অরিজিনালি রেসার কবুতর থাকে ওগুলা সাইজে একটু ছোটই হয়ে থাকে, মানে আহামরি বড় সাইজ হয় না।
জি হ্যাঁ, আর ওর হাঁটার স্টাইল দেখেন, আর পাটা দেখেন, আর ওর ইয়াটা দেখেন, ব্যালেন্সটা দেখেন।
আচ্ছা, তো আমি চোখগুলো দেখাই দিই একটু। এই যে দেখেন আপনারা চোখ এবং শেপগুলো দেখেন, এটা মাদি আর এটা নর।
হ্যাঁ, আর উড়াউড়ির জন্য বেস্ট, উড়াউড়ির জন্য দেখেন কতটা বেস্ট। ওর দেখেন নরের গেট আপ দেখেন, মাদির গেট আপ দেখেন কিভাবে থাকে, দেখেন দাঁড়ায় কিভাবে দেখছেন, দেখেন ডিম বাচ্চা করা, আবার মাদি ডিমে অলরেডি লেজ নামাই দিছে।
এটা কি আগে পর ডিম বাচ্চা করছে? কত টাকা দাম চাইতেছেন?
এটা থাকবে পাইথন ব্লাড লাইন, এটা থাকবে একদম আপনার লোক 3200 টাকা, কোনো দামাদামি হবে না।
এটাও 3200।
জি, আর 2-3 পেয়ার একসাথে যদি কেউ নেয়, ওই ক্ষেত্রে আপনাদের সাথে অবশ্যই আমি
এটাও কি ফিক্সড মামা? এটা 3000-এর নিচে নামানো যায় না?
না মামা, সম্ভব না মামা, কারণ মানুষ সেল করতেছে আপনার 1500-2000 টাকা, আপনার রেসা পাবেন, এটা আমার কাছে আপনার কেন নেবেন শুধু টাকা দিয়ে?
2800 করা যায় না? তাহলে 3000 করে দেন,
মেনলি কথা হলো, ঠিক আছে ইনশাল্লাহ দিলাম 3000 টাকা।
তাহলে এটা 3000 টাকা করে দেন বরাবর, বরাবর 3000 টাকা ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি, একটু দেখা দিই, ডাক্তারও দেখা দিই, চোখ শেপগুলো দেখা দিব বলছিলাম, দেখা দিব না। দেখেন দেখেন ওর বডি স্ট্রাকচার কিরকম দেখেন, নর্মালি দুইটার বডি স্ট্রাকচারটা একটু দেখাই দিয়ে। শুধু টাকা দিয়ে কবুতর কিনলেই হবে না, বুঝতে হবে, দেখতে হবে, কোয়ালিটি বুঝতে হবে। দেখেন ও দাঁড়ায় কীভাবে দেখছেন, নর্মালি দুইটা
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা মূলত হচ্ছে আপনার আফগান লাহোরি, আফগান লাহোরি কবুতরের একটা জোড়া।
আফগান লাহোরি একটা পেয়ার। জি
তো দেখতেই পাচ্ছেন জোড়াটার নর কোনটা মাদি কোনটা এখানে।
জি, দুইটাই, পিছনেরটা হচ্ছে নর, সামনেটা মাদি।
আচ্ছা, এটা ফুল রানিং পেয়ার।
হ্যাঁ, ফুল রানিং একটা পেয়ার।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন।
কোয়ালিটি দেখবেন একদম আনকমন ইউনিক একটা কালেকশন, কারো কাছে নেই, বুঝতে পারছেন
হুম হুম আচ্ছা, এটার দাম কত যেতেছেন?
মামা? এটার দামটা তো মামা অনেক দাম, তো অনেক দিব না আজকে, এটার জন্য একটা সুযোগ থাকবে শুধু এই ভিডিওতেই। এটার দাম থাকবে একদম ৫,৫০০ টাকা, যে আগে পেমেন্ট করবে সেইভাবে। কোয়ালিটি দেখেন, কবুতর ঘাড় দেখেন, দুইটার প্রিন্ট দেখেন একদম সেম।
আচ্ছা, ৫,৫০০ টাকা একদম।
জি জি, এটা ৮-এর উপর দাম আছে বর্তমান মার্কেট প্রাইস।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এটা হচ্ছে শৌখিন কবুতরের একটা জোড়া, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটা টাইগার কালার এবং একদম পিওর টাইগার কালার। দেখেন, দেখতে পাচ্ছেন এখানে নর কোনটা আর মাদি কোনটা।
হাতের ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি।
এটা বাংলাদেশের একজন বড় একজন ব্রিডারের কবুতর। ওর বাচ্চা সহই আমি কবুতরটা আনছিলাম, কিন্তু বাচ্চা দুইটার চোখে পানি দেখে সেই দুইটা আমি ঘরে আর ঢোকাই নাই।
আচ্ছা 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 হুম হুম
বাচ্চা দুইটার চোখে পানি ছিল। আর মাস্টার পেয়ারটা তো দেখতেই পাচ্ছেন, শুধু সাদার মধ্যে কালা হলেই মানুষ টাইগার বলে, কিন্তু অরিজিনাল টাইগার পেয়ারটা বুঝতে হবে, চিনতে হবে। দেখেন দুইটার পায়ে কিন্তু অরিজিনাল খামারির পিতলের দুইটা রিং পরানো আছে, আর পিতলের রিংগুলো কিন্তু অনেক দামি রিং হয়ে থাকে। আর কবুতরের কোয়ালিটি দেখেন, নিজে ডিম বাচ্চা নিজেরাই করে, যে নিজেই করে।
আচ্ছা, নিজের ডিম নিজেই করে
আর এটা ডিম দিবে সর্বোচ্চ আমি বলে দিব, আমার আজকে এই ভিডিও দিন থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 4 দিন বলে দিব আমি, এর আগেই পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দাম কিরকম চাইতেছেন?
এটার দামটা থাকবে ফিক্সড ৫,৫০০ টাকা মাত্র।
৫,৫০০ টাকা এই জোড়াটা।
জি, অরিজিনাল মাস্টার পেয়ার, পায়ে সেম সিরিয়াল ট্যাগ করানো আছে পায়ে,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুঝতেই পারতেছেন কবুতরটার কোয়ালিটির হাইট। তো যারা নিতে চান ইনশাল্লাহ দাম থাকবে আজকের ভিডিও থেকে দাম মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০।
এটা একদম বলে দিচ্ছেন একবারে।
জি জি একদম।
আচ্ছা, ফিক্সড। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে, আর এটাও রেসার কবুতর একটা জোড়া। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা রেসার না?
কি কবুতর মামা দেখছেন?
রেসারই তো।
হ্যাঁ রেসার কবুতর, কিন্তু এটা কি রেসার? এটা এই কবুতরটা এর আগে আপনার ভিডিওতে একটা কবুতর আমি সেল করছিলাম, মোটামুটি ওই কবুতরটার জন্য প্রায় 700 থেকে 800 ফোন কল আসছিল, কিন্তু প্রথম কলে এই কবুতরটা নিয়ে নিয়েছে একজন।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি রানিং না নতুন কবুতর?
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করা, অরিজিনাল মাস্টার পেয়ার, কোনো আপনার ভাঙা করে জোড়া করা না। আর এই পেয়ারটা খুবই রেয়ার একটা কালেকশন। একটা সময় এগুলো বেশিরভাগই থাকতো ইন্ডিয়ান রাজস্থানে, রাজস্থানে কবুতরগুলো পালন করতো। এটাকে ইন্ডিয়ান এটাকে ইন্ডিয়ান গাংচিল বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা ওকে আছে।
গাংচিলা। হ্যাঁ, ডিম বা চোখে আছে কবুতরটা, সাইজও বড়, একদম হাই ফ্লায়ার একটা কবুতর।
আচ্ছা, দাম কিরকম এটা?
এটা ইন্ডিয়ান গাংচিল। এই কবুতরটা নিলে একদম পড়বে, কোনো দামাদামি হবে না, একদম পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা।
জি, Fixed price.
এটা ফিক্সড প্রাইস। আচ্ছা, একটু কমায় দেওয়া যায় না ইনশাল্লাহ?
কমায়া দেওয়া যায় না মামা, যান তারপরেও আপনার বলেই দিই, কারণ ফোন দিয়ে মানুষকে বিভ্রান্ত না করে একটু ডাইরেক্ট বলে দেয় ভালো। যান 3500 টাকা রাখবো মাত্র একদম।
3500 একদম।
জি হ্যাঁ, একটু দেখাই দিন কবুতরটা, কারণ মানুষের জিনিসটা বুঝতে হবে। এটা রাজস্থানের একটা কবুতর, এটাকে ইন্ডিয়ান গাংচিল বলে। দেখেন কালার কোয়ালিটি দুইটাই দেখেন, দুইটা কবুতর একসাথে করে দেখা দেন প্রিন্টটা, তাহলে দর্শক বুঝতে পারবে ভালো করে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া, black beauty.
German black beauty,
হ্যাঁ, খুব সুন্দর একটা পেয়ার।
সাইজ অনেক বড় সাইজ।
আর এটা ফুল রানিং কবুতর।
হ্যাঁ, একটু নাড়াচাড়া দিয়ে দেখাই দিই, ফুল রানিং কবুতর।
এই যে দেখেন, এটা মাদিটা না? আচ্ছা, তো দর্শক দেখেন এটা মাদিটা, কোয়ালিটিটা দেখেন আপনারা।
হ্যাঁ, এটা আমাদের একটা নটটা অনেক বড় সাইজ আর একদম ইউ শেপের।
আর এটা হচ্ছে নর, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করে, খুব সুন্দর ডিম বাচ্চা করে।
আচ্ছা, কিরকম দাম চাইতেছেন?
এটা দাম থাকবে মামা 3200 টাকা।
3200 টাকা।
জি
এটা একটু কমায় দেওয়া যায় না মামা?
যান 3000 টাকা।
3000, আর 200 টাকা কমাই দেন,
জি মামা, এই কোয়ালিটির কবুতর হয় 2800 টাকা এখন। আচ্ছা ঠিক আছে, দিলাম 2800 টাকা ইনশাল্লাহ।
2800 টাকায় আজকের জন্য।
দেখেন শেপ কোয়ালিটি দেখেন, দেখেন নর দেখেন,
দর্শক বন্ধুরা, এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। পছন্দ যদি হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নিন।
নর দেখেন কিভাবে খাচ্ছে, এটা দেখা দিন লং করে। আবার অনেকে ভাববে দুইটাই নর, বুঝতে পারছেন? মাদি ওর সাইজ ইচ্ছা দেখে এরকম করতেছে। দেখেন মাদি কিন্তু অলরেডি ডিমে। দর্শক যারা বোঝা তারা বুঝতে পারবেন। আমি কিন্তু লাঠি দিয়ে নাড়াচাড়া করে দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন নরটা খুবই তেজি একটা নর।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, আর এটা ইন্দোনেশিয়ান কালারের শৌখিন কবুতর।
জি, অ্যান্ডালুজিয়ান কালার, অরিজিনাল অ্যান্ডালুজিয়ান কালারের সিঙ্গেল একটা নর, 10 পর কমপ্লিট।
আচ্ছা, এটা নর
মাদি দিলেই জি সাথে সাথে ব্রিডিংয়ে যাবে।
ইনশাল্লাহ। তো দর্শক, এটা একটা নর কবুতর। তো যাদের সিঙ্গেল মাদি পড়ে রয়েছে তারা কিন্তু এই নরটা সংগ্রহ করে নিতে পারেন। এর গেট আপ, সাইজ, কোয়ালিটি আর কালারটা দেখেন আপনারা, একদম সুস্থ সবল নর।
একদম টপ কোয়ালিটির। লেজ দেখেন, মাথা দেখেন, আর একদম বোল্ডারের মতো সাইজ দেখেন।
আচ্ছা, এই নটটার দাম কত?
এটা মাত্র 2500 টাকা থাকবে একদম।
2500 টাকা থাকবে একদম, একটু কমাই দেন ইনশাল্লাহ।
জি মামা, কমানো সম্ভব না, জানা আরো 100 টাকা সম্মান, 2400 টাকা, 2400 টাকা।
আরও 100 টাকা সম্মান, 2400 টাকার বিনিময় দর্শক বন্ধুরা ইন্দোনেশিয়ান কালারের নটটি আপনারা নিতে পারবেন।
অরিজিনাল অ্যান্ডালুজিয়ান কালার, কোনো মিসমার্ক বা কাটা ফাটা নাই, একটু পায়ের গোড়ালি তো সাদা পশম নাই। দেখেন
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার শৌখিন কবুতর রয়েছে, আর এটা সাদা শৌখিন, দেখতে পাচ্ছেন White colour.
এটা অরিজিনাল আমেরিকান শোকিং। জি,
তো নটটা ডাকতেছে ডানে বামে মাদি কবুতরটা, দুইটা কবুতরের গেট আপ, সাইজ, স্ট্যান্ডিং পজিশনটা আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন
কোয়ালিটি নিয়ে আমার কিছুই বলার নাই, আমার কবুতরের কোয়ালিটি নিয়ে আমি সাফাই গাইতে চাই না, যাদের পছন্দ হয় তারাই নেবেন। আজকের জন্য, শুধু আজকের জন্য এটা দামটা বলে দিই মামা, কোনো দামাদামি হবে না, যেই নেবে একদম থাকবে ৫,৫০০ টাকা।
এই পেয়ারটা।
তবে হ্যাঁ, এটা বলে দিই, 10,000 টাকা দিয়েও কেউ এরকম কোয়ালিটির কবুতর অ্যারেঞ্জ করতে পারবে না, শুধু টাকা হলেই কবুতর হবে না। আর এটা ডিম বাচ্চা করা কবুতর, আর এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন, কবুতরের কোনো চুল পরিমাণ মিসমার্ক নেই, হালকা একটু শরীরে ময়লা আছে, কারণ ওরা ডিম বাচ্চা নিজেরটা খুব সুন্দর নিজেরাই করে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা কোয়ালিটিটা আপনারা দেখেন ভালোভাবে।
দেখেন সাইজ কত বড়, একদম অরিজিনাল আমেরিকান শোকিং।
আচ্ছা, এটা কি ৫,৫০০ টাকায় ফিক্সড?
এটা তো বললাম দশেও কেউ পাবে না, টাকা হলে কবুতর কোয়ালিটি মেলানো যায় না। অনলি ৫,৫০০ টাকা দিলাম। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখেন আপনারা কবুতরের জোড়াটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন,
কারো কাছে নাই পেয়ারটা, বর্তমানে কারো কাছেই নেই, কাছেই নেই।
মানে একদম ইউনিক কবুতর।
ইউনিক কবুতর, এটা হচ্ছে গিয়ে অরিজিনাল হাঙ্গারিয়ান ক্রিস্টাল টামলার।
আর এই যে দেখেন দর্শক বন্ধুরা, মাথাটা দেখাই দিই আমি।
হ্যাঁ, দুইটাই সেম, নাকের উপর একটা ফুল, মাথার পিছনে একটা ফুল।
তো যাই হোক, পেয়ারটা একদম আনকমন এবং ইউনিক একটা কালেকশন।
জি
আর সচরাচর খান মামা চেষ্টা করে আপনাদের জন্য নতুন কিছু দেওয়ার জন্য। তো এর ধারাবাহিকতায় পেয়ারটি আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। পেয়ারটা রানিং, ডিম বাচ্চা ওকে আছে ইনশাল্লাহ।
জি রানিং। জি,
কতদিন লাগতে পারে পেয়ারটা আবার ডিম পাড়তে?
ওই আমি এক সপ্তাহে বলে দিব, কারণ এটা হ্যাঁ 7 থেকে 10 দিন।
7 থেকে 10 দিন। কীরকম দাম চাইতেছেন?
এই প্রাইসটা, এই কবুতরটা থাকবে যে আমার কাছ থেকে 10 পেয়ার কবুতর ইয়া নিবে, আপনার এটা কি বলে, এই একসাথে নেবে, তার জন্য ফ্রি থাকবে, এটা গিফট থাকবে, সরি গিফট থাকবে। আর এটা যদি কেউ এমনি নিতে চায়, যদি 10 পেয়ার কেউ না তো নিল, এটা সবার লাস্টে নিতে হবে আর কি। আর না হলে 10 পেয়ার কবুতর যে নেবে তার জন্য একটা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি এটা এমনি কেউ নিতে চায়, দাম থাকবে ফিক্সড ৫,৫০০ টাকা একদম।
একদম থাকবে ৫,৫০০ টাকা, কমানোর কোনো সুযোগ নেই।
জি না,
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের অসাধারণ একটা মুহূর্ত। খুব চমৎকার একজোড়া কবুতর রয়েছে। ইভেন মাদিটা কিন্তু ডিম পাড়তেছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। আমি নরটাকে একটু সরাই দিই। এই যে দেখেন, এটা কিন্তু নর, ঠিক আছে? এই যে নরের গেটআপটা দেখছেন, একদম বডিটা একদম জেড ব্ল্যাক কালার। আর এর যে মাস্টার কালারটা আছে এটা হচ্ছে আপনার পিওর কপার কালার।
হ্যাঁ ডিম পেরে দিচ্ছে অলরেডি।
দেখেন, এই যে দেখেন, ও কিন্তু ডিম পাড়তেছে, ঠিক আছে? কবুতরের ডিম পাড়ার যে মোমেন্টটা, এটা অনেকেই বুঝেন। এই যে দেখেন, ও কিন্তু এখনো ডিম দেয়নি, হাঁড়িতে কিন্তু কোনো রকমের কোনো ডিম নাই। তো লাইভে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে কবুতর ডিম দিয়ে দিছে, ঠিক আছে?
এই যে ডিম পারতেছে এখন, হ্যাঁ এটা সেল করে দিয়েছি মামা অলরেডি, এটা সেল হয়ে গেছে।
ডিম কিন্তু পাড়তেছে এই কবুতরটা।
হ্যাঁ এটা মানতা সেল হয়ে গেছে। তো ভিডিওর মধ্যে যেহেতু ডিমটা পারতেছেই, কারণ আর কি দেখায় দেওয়া হলো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
অরিজিনাল কপার আর্চেঞ্জেল।
তো যারা কবুতরের ডিম পাড়ার মোমেন্টটা দেখেন নাই, মিস করছেন, তারা হচ্ছে আজকে দেখেন যে কবুতর আসলে ডিম পাড়ার সময় কি মুভমেন্টে থাকে।
জি
দেখেন, অবশ্যই একটু ধৈর্য ধরার প্রয়োজন আছে, অবশ্যই একটু সময় নিয়ে দেখতে হবে, না হলে কিন্তু মিস হয়ে যাবে।
হ্যাঁ
দেখেন আপনারা, হয়তো আমরা এখানে ক্যামেরা ধরে আছি এজন্য ওদের সময়টা আরও বেশি লাগতেছে, নর্মালি এত সময় লাগে না।
হ্যাঁ
তবে আমাদের চ্যানেলে এর আগেও আমরা কবুতরের ডিম পাড়ার মোমেন্টটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আজকে সেকেন্ড টাইম আবারও দেখাচ্ছি, ইনশাল্লাহ ভালো লাগবে।
এই যে পেরে দিছে।
ডিম পারছে না?
হ্যাঁ
এই যে দর্শক বন্ধুরা দেখেন, অলরেডি ডিমটা কিন্তু পারছে এবং ডিমটার মধ্যে এখনো কিন্তু এই যে পিছলা টাইপের যে জিনিসটা থাকে না, এটা কিন্তু এখনো বিদ্যমান।
হ্যাঁ জি,
তো যাই হোক, পেয়ারটা অলরেডি সোল্ড আউট। সো এরকম কবুতরগুলো যারা নেবেন ইনশাল্লাহ মামার সাথে যোগাযোগ রাখবেন, হয়তো পরবর্তীতে এরকম সেম কালেকশন আবারও আসলে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে।
একটু ডাক্তার শব্দটা শোনা দেন, দেখেন কিভাবে ডাকে, আর বগলের ভয়েস কি।
আচ্ছা, তো এইটা হচ্ছে ড্রাগন হোমার কবুতর একটা জোড়া, ব্ল্যাক কালার।
জি, কত বড় সাইজ দেখেন, সাইজটা কত বড় দেখেন,
এই যে দেখেন, আমি ক্যামেরাটা পিছায় নিয়ে আসলাম, এবার আপনারা দেখেন কবুতরটা দেখতে পাচ্ছেন, আর অনেক অ্যাক্টিভও কিন্তু মাশাআল্লাহ।
কত বড় সাইজের। হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা আমার ঘরেই করা, আবার অলরেডি মাদি ডিমে চলে আসছে।
এটা আগে পরে ডিম বাচ্চা করছে তো পেটটা। আচ্ছা, কতদিন লাগতে পারে ইনশাআল্লাহ আবার ডিম দিতে?
এটা দেখেই বোঝা যায় যে এই সপ্তাহের মধ্যে ডিম দেবে ইনশাল্লাহ।
কিরকম দাম চাইতেছেন এই ড্রাগন হোমার কবুতরের জোড়াটা?
আর তাকানি দেখেন একদম উপরের দিকে, আর নটটা হচ্ছে একদম বেশি বড়, বুঝতে পারছেন, যেটা অভাবনীয়, এত বড় ড্রাগনের নর হয় না কখনো। আচ্ছা, চরম একটা কোয়ালিটির একটা কবুতর।
দামটা কিরকম রাখতেছেন?
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড বলে চিনে, বর্তমানে প্রাইসটা অনেক বেশি, বর্তমানে 25 থেকে 30 হাজার টাকার মতো প্রাইস আছে, কিন্তু অত প্রাইস না। আমার দর্শকদের জন্য এই ড্রাগনটাও আপনার আজকে গিফট হিসাবে থাকবে।
আচ্ছা, এই ড্রাগন হোমারটা গিফট হিসেবে থাকবে আজকে।
যারা আমার লফটে আজকে অল্প কিছু কবুতর দিয়েছি, যারা টোটাল কবুতরগুলো নিবে তাদের জন্য এটা গিফট থাকবে। আর এটা যদি
মানে অনেকেই আছে এরকম লফট সাজানোর জন্য, নতুন করে খামার করার জন্য একসাথে অনেক কবুতর তাদের প্রয়োজন থাকে এবং অনেকে নেয়ও।
জি হ্যাঁ
তো যারাই নেবেন ইনশাল্লাহ তাদের জন্য এই ড্রাগন হোমার কবুতরটা, যেটা বাংলাদেশের মোস্ট অফ the popular একটা কবুতর এবং সবচাইতে হাই দামের একটা কবুতর।
জি, কবুতরে আছে আজকে ভিডিওতে দিলাম মাত্র কত 10 থেকে 15 পেয়ারের মতো হবে ম্যাক্সিমাম, এর বেশি হবে না।
হ্যাঁ, এরকম সবগুলো নিলে এই ড্রাগন হোমার কবুতরের জোড়াটি গিফট স্বরূপ থাকবে।
গিফট স্বরূপ থাকবে। আর যদি আলাদা কেউ নিতে চায়, যদি কেউ না নেয় মানে সব কবুতর, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে এটার দাম থাকবে ফিক্সড 10,500 টাকা।
গিফট না নিতে পারে সেক্ষেত্রে 10,500 টাকা একদম।
জি একদম।